আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পরিবার পরিকল্পনা বিভাগে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি প্রকাশিত হয়েছে নভেম্বর তিন দুই হাজার পঁচিশ। তো এ পদে আপনারা কে কে আবেদন করতে পারবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, এসব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। পরিবার পরিকল্পনা এটা তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করেছে এবং এখানে পরিবার পরিকল্পনা বিভাগ মোট পঁয়ষট্টি জন যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে চারটি জব ক্যাটাগরি পদে তারা নিয়োগ দেবে। অবশ্যই আপনাদেরকে এই ওয়েবসাইট থেকে আবেদনটা করতে হবে এবং আবেদন চলবে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা থেকে শেষ হবে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তাহলে চলুন এবার সার্কুলার সম্পর্কে বিস্তারিত জেনে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগ প্রশাসন অধিশাখা, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে তারা এটা প্রকাশিত করেছে, যেটি তিরিশ অক্টোবরে প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি পরিকল্পনা বিভাগের পনেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা বিভাগের রাজস্ব খাতের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো এবং এখানে তারা তেরোটি তেরো জন নিয়োগ দেবে এবং কম্পিউটার অপারেটর গ্রেড তেরো চারজন নেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো উনিশ জন নেবে এবং অফিস সহায়ক গ্রেড বিশ উনত্রিশ জন সহ সর্বমোট পঁয়ষট্টিটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পরিকল্পনা বিভাগের ওয়েব পোর্টাল অর্থাৎ এই ওয়েবসাইট থেকে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট অর্থাৎ এই ওয়েবসাইট থেকে অথবা কিউআর কোড নিচের দেওয়া কিউআর কোড স্ক্যান স্ক্যান করে বিস্তারিত বিজ্ঞপ্তি পাওয়া যাবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ পাঁচ এগারো দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং আবেদনপত্র দাখিলের সর্বশেষ তারিখ পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই আপনারা যারা আবেদন করবেন তারা করে নিতে পারেন। অবশ্যই যারা আবেদনটি করতে চান তারা নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনটি করে ফেলতে পারবেন, কারণ পরিবার পরিকল্পনা তার এইচএসসি পাশে এসব জনবল নিয়োগ দিয়ে থাকে। এইচএসসি পাস যারা করেছেন তারা আবেদনটা করতে পারবেন এবং যদি বিজ্ঞপ্তি নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথেষ্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্লিজ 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 রইল ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এর খরচগুলো কত কত সেগুলো একটা আপনাদেরকে দেখাই দিই। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে পরিবার পরিকল্পনা বিভাগ নিয়োগ দু হাজার পঁচিশ শুধুমাত্র বাংলাদেশি আঠারো থেকে বত্রিশ বছরের নারীর মধ্যে নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ নারী ও পুরুষ দুজনেই অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা নিয়োগ দেবে। পরিকল্পনা বিভাগ চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন হচ্ছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন স্যালারি তুলনামূলক বেশি এবং আনভিজ্ঞ যারা এক্সপিরিয়েন্স নেই তাদের একটু বেতন স্কেল কম।
এখানে তারা খরচ রাখছে পরিকার পরিকল্পনা বিভাগ চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেড হতে প্রথম পদ অর্থাৎ তিনটি পদের জন্য একটি পদের ফি হচ্ছে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ টোটাল ছাপান্ন টাকা এবং একশো বারো টাকা, এই যে একশো বারো টাকা আর দেড়শো টাকা, আঠারো টাকা সার্ভিস চার্জ, টোটাল একশো আটষট্টি টাকা পরিশোধ করতে হবে। অনলাইনে পরিকল্পনা বিভাগ চাকরির আবেদন ফি জমা দেওয়ার সময় হচ্ছে অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনটা আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। কোনোভাবে চাকরির আবেদন ফি জমা দেওয়া ব্যতীত পরিকল্পনা বিভাগ চাকরির আবেদন সম্পন্ন হবে না। আমরা আরও পরিকল্পনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ এর জন্য গুরুত্বপূর্ণ টেবিল নিচে প্রকাশ করেছি, অর্থাৎ তারা এটা প্রকাশ করেছে। অর্থাৎ আপনাদের যারা আবেদন করবেন তারা বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটা জমা দেবেন, আদারওয়াইজ আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগটা সম্পূর্ণ হবে না। তো এই ছিল এই নিয়োগ নিয়ে বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।